সম্মিলিত জাতিপুঞ্জের ছটি অঙ্গ সংগঠনের মধ্যে তিনটি অঙ্গ সংগঠন আলোচনা করা হয়েছে, আর বাকি তিনটি অছি পরিষদ, আন্তর্জাতিক আদালত, মহাসচিব বা সচিবালয়। আর এই তিনটি আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব অছি পরিষদ বা ট্রাস্টিশিপ কাউন্সিল নিয়ে। বোর্ডের দিকে খেয়াল করো করো তাহলে বুঝতে পারবে। আমরা ওখানে করেছি ট্রাস্টিশিপ সিস্টেম, তারপরে ট্রাস্টিশিপ কাউন্সিল, তারপর ট্রাস্টিশিপ টেরিটরি। তো ট্রাস্টিশিপ সিস্টেম কোনটা সেটা আমাদের একটু জেনে নিতে হবে। অছি ব্যবস্থাটা কি। প্রথম বিশ্বযুদ্ধের পর বেশ কিছু অঞ্চল পৃথিবীর মধ্যে ছিল যেগুলো রাষ্ট্রহীন হয়ে পড়েছিল। তোমরা জানো রাষ্ট্রের যে চারটি বৈশিষ্ট্য রয়েছে তার মধ্যে ভূখণ্ড, জনগণ, জনসমষ্টি, সার্বভৌমত্ব এবং সরকার। দেখা গেছে প্রথম বিশ্বযুদ্ধের পর বহু জায়গা, বহু অঞ্চল যেখানে সরকার নেই বা সরকার পরিচালনার মতো যোগ্য মানুষ সেখানে ছিল না, বা পরের অধীনে কোন সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলি শক্তির জোরে তাদের দমন অত্যাচার চালিয়ে তাদের সরকার গঠনের মানসিকতাটাকেই শেষ করে দিয়েছিল। ওই সব অঞ্চলগুলোকে প্রথম বিশ্বযুদ্ধের পর ট্রাস্টিশিপ কাউন্সিলের অধীনে ট্রাস্টিশিপ কাউন্সিলের অধীনে আনা হয়। অর্থাৎ এগারোটি লিগ অফ নেশনসের ম্যান্ডেটের অধীনে এগারোটি অঞ্চল ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালেও উনিশশো পঁয়তাল্লিশ সালে সান ফ্রান্সিসকো সম্মেলনে প্রতিনিধিবৃন্দ এই সত্য উপলব্ধি করেছিলেন যে আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা এবং মানবাধিকারের স্বীকৃতি দিতে গেলে ওই সমস্ত অঞ্চল যেগুলো রাষ্ট্রীয় হতে পারেনি বা রাষ্ট্র হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন নয়, সেই সমস্ত এলাকাগুলিকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলে সেগুলোকে স্বাধীন মর্যাদা দেওয়া বা সেগুলো সেই সমস্ত অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের ব্যবস্থা করা হয়েছিল। এই সমস্ত অঞ্চলগুলি বা এই ব্যবস্থাটিকেই বলা হচ্ছে ট্রাস্টিশিপ সিস্টেম বা অছি ব্যবস্থা।
তাহলে অছি ব্যবস্থার যে উদ্দেশ্য সেটা হলো অনুন্নত অঞ্চল যেগুলিতে সরকার নেই, যেগুলি রাষ্ট্রের মর্যাদা পায়নি, সেই সমস্ত অঞ্চলগুলিকে অভিভাবক হিসেবে নিয়ে সেই অঞ্চলগুলোকে আত্মনির্ভরশীল করে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত করা, এটাই ছিল উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য যে পরিষদ গঠন করা হয়েছিল সেটা হচ্ছে ট্রাস্টিশিপ কাউন্সিল বা অছি পরিষদ। সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীকালে অছি পরিষদের অধীনে যে সমস্ত অঞ্চলগুলি ছিল সেইগুলি কিভাবে এসছিল আমরা প্রথমেই দেখব যে অক্ষ শক্তি থেকে বিচ্ছিন্ন হওয়া অঞ্চলগুলি লিগ ইউএনওর ম্যান্ডেটের অধীনে চলে আসে, অর্থাৎ অছি পরিষদের অধীনে চলে আসে অক্ষ শক্তি থেকে বিচ্ছিন্ন হওয়া অঞ্চলগুলি। আবার যখন কোনো অঞ্চলের শাসনভারপ্রাপ্ত রাষ্ট্র স্বেচ্ছায় ওই অঞ্চলকে অছি ব্যবস্থার অধীনে স্থাপন করতে চাইবে, সেটাও অছি পরিষদের অধীনে চলে আসবে। আবার যখন কোনো অঞ্চলের অঞ্চলের শাসনভারপ্রাপ্ত রাষ্ট্র স্বেচ্ছায় ওই অঞ্চলগুলিকে অছি ব্যবস্থার অধীনে স্থাপন করতে চাইবে, সেগুলি অছি অঞ্চলের অধীনে আসবে। আর লিগ অফ নেশনসের লিগ অফ নেশনসের ম্যান্ডেটের অধীন যে সমস্ত অঞ্চলগুলি ছিল সেগুলি অছি অঞ্চল হিসেবে থাকবে। অছি অঞ্চলের মধ্যে যে সমস্ত অঞ্চলগুলি ছিল আমরা সংক্ষেপে সে কয়েকটি অঞ্চলের নাম দেখে নিতে পারি। New Guinea, Nauru, Rwanda, Burundi, Cameroon, Togoland, Somaliland, Palau এবং প্রশান্ত মহাসাগরীয় আমেরিকার যে সমস্ত দ্বীপপুঞ্জগুলি রয়েছিল সেগুলি। এই সমস্ত অনুন্নত অঞ্চলগুলিকে দেখা যাচ্ছে যে ট্রাস্টিশিপ কাউন্সিল চুরানব্বই উনিশশো চুরানব্বই সালের মধ্যেই প্রায় সমস্ত অঞ্চলকে স্বাধীনতা প্রদান করেছে। সুতরাং এই অঞ্চলের কাজ বা এই ট্রাস্টিশিপ কাউন্সিলের কাজ প্রায় উনিশশো চুরানব্বই সালেই শেষ হয়ে গেছে। ট্রাস্টিশিপ কাউন্সিল একশো একশো শতাংশই সফলতা অর্জন করেছে। তবে যখন ট্রাস্টিশিপ কাউন্সিলের কাজ ছিল তখন ট্রাস্টিশিপ কাউন্সিল যে ফাংশনস করত, যে কাজ করত, সেই কাজগুলি কি কি আমরা এক নজরে দেখে নেব। প্রথমত ট্রাস্টিশিপ কাউন্সিল যে কাজ করত সেটা অছি অঞ্চলের প্রশাসনিক কর্তৃপক্ষের বার্ষিক কার্যবিবরণী বিচার বিবেচনা করে দেখা। অছি অঞ্চলে কিছু প্রশাসনিক কর্তৃপক্ষ নিয়োগ করা হয়েছিল, তা না হলে এমনিতেই তো সেখানে গভর্নমেন্ট ছিল না। গভর্নমেন্ট না থাকলে সাধারণ মানুষ নিজেদের কি করে গভর্ন করবে? সুতরাং বাইরে থেকে হলেও তাদের উপর অভিভাবক হিসেবে প্রশাসনিক কর্তৃপক্ষ রাখা হয়েছিল। সেই প্রশাসনিক কর্তৃপক্ষ ওই অঞ্চলের মানুষের পরিস্থিতি সংক্রান্ত রিপোর্ট জমা দিত ট্রাস্টিশিপ কাউন্সিলের কাছে। তো সেইটা ট্রাস্টিশিপ কাউন্সিল বিচার বিবেচনা করে দেখত। দ্বিতীয় যেটা, অছি অঞ্চলের অধিবাসীদের অভাব অভিযোগ আবেদনপত্র, সেটিও ওই অঞ্চলের প্রশাসনিক কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে সেগুলো পরীক্ষা করে দেখা দেখত আর সরি ওই ট্রাস্টিশিপ কাউন্সিল। অছি অঞ্চল পরিদর্শন, রাষ্ট্র গঠনের দিকে কতটা এগিয়ে গেল বা রাষ্ট্র গঠনের দিকে কতটা এগিয়েছে ওই অঞ্চলের মানুষ, তা দেখাশোনার জন্য অছি পরিষদ অছি অঞ্চল পরিদর্শনের ব্যবস্থা করত। এ ছিল অছি সংক্রান্ত বিষয়। এবার আমরা আলোচনা করব International Court of Justice, I C J. International Court of Justice I C J অর্থাৎ আন্তর্জাতিক আদালত। আন্তর্জাতিক আদালত আমরা জানি কোন একটা রাষ্ট্রে রাষ্ট্রে বিচারালয় আছে, একেবারে নিম্ন বিচারালয় থেকে শুরু করে শীর্ষ বিচারালয়, যেমন ভারতবর্ষে একেবারে ন্যায় পঞ্চায়েত থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত বিচারালয় রয়েছে। এখানে ব্যক্তি পার্টি হয়, কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে একক হিসেবে রাষ্ট্রকেই গণ্য করা হয়। সুতরাং সেখানে রাষ্ট্রের বিষয় নিয়েই ভাবনা চিন্তা, বিশ্ব শান্তি রক্ষা তখনই সম্ভব হবে যখন আন্তর্জাতিক ক্ষেত্রে ন্যায় বিচার সুনিশ্চিত করা যাবে। তো সারা পৃথিবীতে ন্যায় বিচার সুনিশ্চিত করার জন্য নিরপেক্ষ একটি আন্তর্জাতিক আদালতের প্রয়োজন। সেই থেকেই তৈরি হলো আন্তর্জাতিক আদালত বা I C J, International Court of Justice, I C J. এর সদর দপ্তর নেদারল্যান্ডের হেগ শহর। হেগ শহরে আইসিজে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সদর দপ্তর। আন্তর্জাতিক আদালত এর সদস্য সংখ্যা পনেরো, টোটাল সদস্য পনেরো। পনেরো জন সদস্য নিয়ে গঠিত হয় আন্তর্জাতিক আদালত। এরা নিযুক্ত হয় হন নয় বছরের জন্য। নয় বছরের জন্য আন্তর্জাতিক আদালতের সদস্যগণ নিযুক্ত হন। আন্তর্জাতিক আদালতের সদস্যগণ কোনো না কোনো রাষ্ট্র থেকে নিযুক্ত হন, কিন্তু তিনি কখনোই সেই রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন না। তিনি ব্যক্তি হিসেবেই বিচারালয়ের বিচারপতি হিসেবে কাজ করেন, রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে কাজ করেন না। কোনো একটি রাষ্ট্র থেকে একাধিক বিচারপতি নিযুক্ত হতে পারবেন না। বিচারপতিরা কিভাবে নিযুক্ত হন? বিচারপতিদের নিযুক্ত করেন নিরাপত্তা পরিষদের সদস্যবৃন্দ এবং সাধারণ সভার সদস্যবৃন্দ। তাহলে কারা নিযুক্ত করছে? নিরাপত্তা পরিষদের সদস্য এবং সাধারণ সভা পৃথক পৃথক ভোটে। তাহলে জেনারেল অ্যাসেম্বলি এবং সিকিউরিটি কাউন্সিল তাদের পৃথক পৃথক ভোটে নির্বাচিত করছে আইসিজে এর সদস্যদের, অর্থাৎ বিচারপতিদের। তাহলে বিচারপতিদের নিযুক্ত করা হচ্ছে। এখানে উল্লেখ্য, এখানে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে সিকিউরিটি কাউন্সিলের যে পাঁচজন স্থায়ী সদস্য এখানে ভেটো প্রয়োগ করতে পারে না। যিনি বেশি ভোট পাবেন, দুটি কক্ষে যিনি বেশি ভোট পাবেন তিনি বিচারপতি হিসেবে নির্বাচিত হবেন। বিচারপতি নির্বাচিত হওয়ার পরে তাদের মধ্য থেকে একজন সভাপতি, একজন প্রেসিডেন্ট, একজন ভাইস প্রেসিডেন্ট মনোনীত হন তাদের মধ্য থেকে। এরা কতদিনের জন্য? তিন বছরের জন্য। তিন বছরের জন্য নির্বাচিত হবেন প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট। আন্তর্জাতিক আদালতের বিচারপতি হওয়ার জন্য যে সমস্ত যোগ্যতা লাগে বা যোগ্যতার প্রয়োজন হয় সেগুলো তিন তিন ধরনের। প্রথমত, আন্তর্জাতিক আদালতের বিচারপতি হওয়ার জন্য প্রার্থীকে অবশ্যই উচ্চ নৈতিক চরিত্রের অধিকারী হতে হয়। কোনো অনৈতিক ব্যক্তি, নীতিহীন ব্যক্তি আন্তর্জাতিক আদালতের বিচারপতি হতে পারবেন না। দুই নম্বর, যিনি বিচারপতি হবেন তিনি তার রাষ্ট্রের সর্বোচ্চ আদালতের বিচারপতি হওয়ার যোগ্যতা সম্পন্ন হবে। তিন নম্বর, আন্তর্জাতিক আইনের একজন যোগ্য পরামর্শদাতা হিসেবে স্বীকৃত হতে হবে। এই তিন ধরনের যোগ্যতা থাকলে তিনি আন্তর্জাতিক আদালতের বিচারপতি হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। এ তো গেল আন্তর্জাতিক আদালতের বিচারপতির গঠন বা আন্তর্জাতিক আদালতের গঠন। সংক্ষেপে একবার আমরা জেনে নিই আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা পনেরো, নির্বাচিত হন নয় বছরের জন্য, প্রতি তিন বছর পরপর ওয়ান থার্ড মানে পাঁচজন সদস্য তাকে সরে যেতে হয়, নতুন পাঁচজন সদস্য আবার পুনর্নির্বাচিত হন, অবশ্য পুরনো সদস্য পুনর্নির্বাচিত হতেও পারে। আন্তর্জাতিক আদালতে বিচারের ক্ষেত্রে নজন বিচারপতি উপস্থিত হলে কোরাম হয়, অর্থাৎ কার্যকর হয়। বিচারপতিরা সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় সিদ্ধান্ত গ্রহণ করেন, সংখ্যাগরিষ্ঠতায়। যদি কখনো কখনো দেখা যায় সমসংখ্যক ভোট পড়েছে পক্ষে এবং বিপক্ষে, তখন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন প্রেসিডেন্ট বা সভাপতি। বিষয় হচ্ছে এই I C J, International Court of Justice, তার ফাংশনস, কাজগুলো কি, কোন কোন ধরনের কাজ করতে পারে। আমরা যদি কার্যাবলী দেখি আন্তর্জাতিক আদালতের, তাহলে প্রথম যে কাজ সেটাকে আমরা বলি, দুই দুইভাবে কাজগুলোকে আমরা ভাগ করে পারি, ভাগ করে নিতে পারি। এক ধরনের কাজ হচ্ছে ঐচ্ছিক আধা আবশ্যিক, আর হচ্ছে অ্যাডভাইসরি বা পরামর্শ। ঐচ্ছিক বা আধা আবশ্যিক যে কাজগুলো সেগুলো কোন ধরনের? বিবদমান দুটি রাষ্ট্র বা বিবদমান রাষ্ট্রগুলি নিজেদের মধ্যে সম্মত হবে যে আমাদের এই বিবাদ আন্তর্জাতিক আদালত যেভাবে ফয়সালা দেবেন আমরা সেভাবে সেটা মেনে নেব। এটা আগেও দিতে পারে, পরেও দিতে পারে। মোট কথা বিবদমান রাষ্ট্রের সম্মতির ভিত্তিতেই আন্তর্জাতিক আদালত বা আইসিজে যখন তাহলে বিবদমান রাষ্ট্রগুলি নিজেদের মধ্যে সম্মত হয়ে আন্তর্জাতিক আদালতের কাছে যেতে পারে, তখন আন্তর্জাতিক আদালত সেই মামলা গ্রহণ করে রায় প্রদান করবে। রাষ্ট্র বিবদমান রাষ্ট্রগুলি তখন সেটা মেনে নিতে বাধ্য হবে। আবার দেখা যায় দেখা যায় যে সাধারণত ঘোষণা দিতে পারে রাষ্ট্রগুলি, বিভিন্ন রাষ্ট্র জাতিপুঞ্জের রাষ্ট্রগুলি ঘোষণা দিতে পারে যে আমরা প্রত্যেকেই আমাদের সংবিধান বা সংবিধি সংবিধির সদস্য সদস্যরা ঘোষণা দিতে পারে যে আমরা ওই আন্তর্জাতিক আদালতের রায়গুলো নিজেদের চলার পথে আমরা মেনে নেব বা মেনে চলব। সেক্ষেত্রে সন্ধি চুক্তির ব্যাখ্যা নিয়ে, আন্তর্জাতিক আইনের ব্যাখ্যা নিয়ে বা প্রমাণ সাপেক্ষে আন্তর্জাতিক বিধি লঙ্ঘন বা ক্ষতিপূরণ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হওয়া যায়। এক্ষেত্রে আন্তর্জাতিক আদালত তার সুচিন্তিত মতামত বা রায় প্রদান করে থাকে। আর এক ধরনের রয়েছে, সেটা হলো অ্যাডভাইসারি। নিরাপত্তা পরিষদ, সাধারণ সভা বা অন্যান্য অঙ্গ সংগঠন বা বিশেষজ্ঞ সংস্থা যদি কোনো কিছু বিষয়ে কোনো বিষয়ে আইসিজে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের পরামর্শ চায়, তাহলে আইসিজে সেক্ষেত্রে পরামর্শ প্রদান করতে পারে, অবশ্য বাধ্য না। আবার আইসিজে যখন পরামর্শ প্রদান করবে, তখন যাকে পরামর্শ প্রদান করবে, যে সংস্থাকে পরামর্শ দেবে, সেই সদস্য বা সেই সংগঠন পরামর্শ মেনে চলতেও বাধ্য নয়। আন্তর্জাতিক আদালত কতটা ক্ষমতা সম্পন্ন এই বিষয়ে একটু আলোচনা করা দরকার। সেটা হলো আন্তর্জাতিক আদালতের কাছে জাতিপুঞ্জের যে কোনো সদস্য মামলা দায়েরের জন্য যেতে পারে। আদালত অনেক ক্ষেত্রে মামলা গ্রহণ করে, আবার অনেক ক্ষেত্রে ক্ষেত্রে মামলা গ্রহণ করে না, কিন্তু শুধুমাত্র রাষ্ট্রেরই মামলা গ্রহণ করবে আন্তর্জাতিক আদালত। কিন্তু ভাবনার বিষয়, আন্তর্জাতিক আদালতের রায় রাষ্ট্রীয় আদালতের রায়ের মতো কার্যকরী হয় না, অর্থাৎ সেটাকে কার্যকর করার মতো শক্তি আন্তর্জাতিক আদালতের নেই। ধরো বাংলাদেশ এবং মিয়ানমার কোনো বিষয়ে মিয়ানমার বাংলাদেশের উপর কোনো কেস করল বা বাংলাদেশ মিয়ানমারের উপর কেস করল যে মিয়ানমার সীমান্ত লঙ্ঘন করে করছে এবং যখন তখন বাংলাদেশের সীমানা লঙ্ঘন করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। আইসিজে কোনো রায় যদি বার্মার বিপক্ষে দেয়, মিয়ানমারের বিপক্ষ দেয়, মিয়ানমার সেটি যদি না মানে সেক্ষেত্রে আন্তর্জাতিক আদালতের কিছু করার থাকে না। যাই হোক, আন্তর্জাতিক আদালত দিয়ে সে যে রায়গুলো দেয় সেখান থেকে পরিষ্কার বোঝা যায় অপরাধী কে, এতটুকু। এর বেশি আন্তর্জাতিক আদালতের আর কিছুই করার থাকে না। আমরা যদি বলি তাহলে এইটুকু বললে হয়তো অত্যুক্তি হবে না যে আইসিজে একটা শুধু প্রতিষ্ঠানই রয়ে গেছে। আইসিজে অনেক ক্ষেত্রে দুর্বল শক্তিধর রাষ্ট্রগুলির বিরুদ্ধে, শক্তিধর রাষ্ট্রগুলির এগেনস্টে আইসিজে অনেক ক্ষেত্রে একটি দুর্বল প্রতিষ্ঠান হিসেবে আগেও ছিল, আজও রয়ে গেছে। এবার আমরা আলোচনা করব সেক্রেটারিয়েট বা মহাসচিব বা সচিবালয়। মহাসচিব বা সচিবালয়, মহাসচিব বা সচিবালয়। দেখো, আমরা জানি যে যে কোনো স্কুল, যে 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 কোনো প্রতিষ্ঠান, যে কোনো ক্লাবে, যে কোনো কোথায় কোথায় একজন সেক্রেটারি থাকে, তিনি পরিচালনা করেন, সে ক্লাব পরিচালনা করে, কোনো সংগঠন পরিচালনা করে। এগুলো করার জন্য একজন সেক্রেটারি বা সচিবের দরকার। সেই রকম সারা পৃথিবীময় পরিব্যাপ্ত যে ইউএনও, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, এটা একটা সংগঠন। পৃথিবীতে শান্তি নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিয়ে এই সংগঠন কাজ করে চলেছে। এই সংগঠনের হাজার হাজার কর্মী রয়েছে, হাজার হাজার কর্মচারী রয়েছে। এটাকে পরিচালনার জন্য একজন সেক্রেটারি রয়েছে, কিন্তু তিনি সেক্রেটারি নন। সেক্রেটারি বললে হয়তো পরিধি অনেকটা ছোট হয়ে যাবে, তাই তাকে আমরা মহাসচিব বলে ডাকি। তাহলে মহাসচিব, সম্মিলিত জাতিপুঞ্জের একজন মহাসচিব রয়েছেন এবং তার যে সমস্ত কর্মচারীরা তাকে সহযোগিতা করে প্রায় দশ হাজারের উপর সহযোগী যে কর্মচারী রয়েছে তাদের সকলকে নিয়ে গঠিত সচিবালয়। আর এই সচিবালয়ের যিনি প্রধান বা হেড, তিনি হচ্ছেন মহাসচিব, সেক্রেটারি জেনারেল। বর্তমান মহাসচিবের নাম অ্যান্তোনিও গুতেরেস। অ্যান্তোনিও গুতেরেস। এক্ষেত্রে প্রথম মহাসচিবের নামও পরীক্ষাতে আসে, তার নাম হচ্ছে ট্রিগভিলি। ট্রিগভিলি। তাহলে প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভিলি, বর্তমান মহাসচিবের নাম অ্যান্তোনিও গুতেরেস। এখন প্রশ্ন, মহাসচিব হয় কি করে? কি করে মহাসচিব নির্বাচিত হয়? মহাসচিব নির্বাচনের ক্ষেত্রে সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদের ভূমিকা রয়েছে। সাধারণ সভা নিরাপত্তা পরিষদের ভূমিকা বলতে বোঝায় প্রথমত নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য প্লাস দশ অস্থায়ী সদস্য, টোটাল পনেরো সদস্য ভোট প্রয়োগ করে করে মহাসচিবের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন। তবে পাঁচ স্থায়ী সদস্যের অবশ্যই দরকার। এই পাঁচ স্থায়ী সদস্যের সম্মতি এবং নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সহ এরা যখন সম্মতি দেয়, তারপরে ভোটাভুটি আবার হয় জেনারেল অ্যাসেম্বলি, জেনারেল অ্যাসেম্বলি। তাহলে নিরাপত্তা পরিষদের সম্মতিক্রমে, এখানে সম্মতি বলতে আমরা আগে থেকে জেনেছি যে কম করে হলেও নজন দরকার, তারপরে সম্মতি, সম্মতি পাওয়ার পরে জেনারেল অ্যাসেম্বলিতে ভোটাভুটি হয়। ভোটাভুটি দুই রকম হতে পারে, এক হচ্ছে সংখ্যা গরিষ্ঠতার ভোট, সংখ্যাগরিষ্ঠ সদস্য ভোট প্রদান করলেই তিনি হয়ে তিনি মহাসচিব নির্বাচিত হবেন, কিংবা সিদ্ধান্ত নেওয়া হতে পারে দুই টু থার্ড, তিন টু থার্ড টু থার্ড ভোটে মহাসচিব নির্বাচিত হতে পারেন। যদি সাধারণ সভা সিদ্ধান্ত নেয় তাহলে সেভাবেই হবে। তো এইভাবেই দেখা যাচ্ছে আমাদের মহাসচিব নির্বাচিত হন, এবং মহাসচিব নির্বাচিত হয়ে গেলে তিনি পাঁচ বছরের জন্য ক্ষমতাসীন থাকতে পারেন, পাঁচ বছরের জন্য ক্ষমতাসীন থাকতে পারেন। মহাসচিবের কাজগুলি কি কি? মহাসচিব কি কাজ করতে পারে? মহাসচিবের কাজগুলি সংক্ষেপে আমরা বলে দিই। মহাসচিবের কাজ হলো, তিনি মহাসচিব হলেন প্রশাসনিক প্রধান, প্রশাসনিক প্রধান। তিনি লক্ষ্য করেন যাতে করে সম্মিলিত জাতিপুঞ্জের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলি ঠিকভাবে কাজ করতে পারে, তাদের সম্মেলন যেন সঠিকভাবে আবদ্ধ হয়, এই সমস্ত দিকগুলো দেখাশোনা করার দায়িত্ব মহাসচিবের রয়েছে। মহাসচিবের কিছু প্রায়োগিক ক্ষমতা রয়েছে। আবার দেখা যায় মহাসচিব অর্থনৈতিক কিছু ক্ষমতা ভোগ করেন। অর্থনৈতিক ক্ষমতা বলতে যে বিভিন্ন সদস্য, ইউএনের বিভিন্ন সদস্য তারা যে চাঁদা দেয়, তাদের মধ্যে যে চাঁদা ধার্য করা হয়, সেই চাঁদা কালেকশন করে মহাসচিব। মহাসচিব কোষাধ্যক্ষ হিসেবে কাজ করে। যদি কোনো সদস্য রাষ্ট্র চাঁদা দিতে অস্বীকার করে, তাহলে তিনি সাধারণ সভার দৃষ্টি আকর্ষণ করেন। আবার দেখা যায় মহাসচিব তার অধীনস্থ বিভিন্ন কর্মচারী তাদের দেখাশোনা করেন, তাদের প্রয়োজনে তাদের বাজে কাজের জন্য শাস্তি প্রদান করার ক্ষমতা আছে। তাদের যেমন নিয়োগের ক্ষমতা মহাসচিবের আছে, আর কর্মচারীদের শাস্তি প্রদান করার ক্ষমতা মহাসচিবের রয়েছে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজনৈতিক ক্ষমতা। মহাসচিব রাজনৈতিক ক্ষমতা ভোগ করেন। কিভাবে? অনেক ক্ষেত্রে দেখা যায় প্রথম যে রাজনৈতিক সমাধান সেটা কিন্তু মহাসচিবের কাছ থেকে আসে। মহাসচিব প্রথম হুঁশিয়ার করার চেষ্টা করেন যে এইরকম চলতে পারে না। আমরা দেখলাম ইসরায়েলের সাথে হামাস, ইসরায়েল বনাম ইরানের, যখন ইরানি কনসুলেটে ইসরায়েল হামলা চালিয়েছিল তখন অ্যান্টোনিও গুতেরেস আশঙ্কা ব্যক্ত করেছিলেন যেভাবে চলতে পারে আর পৃথিবী যেন সামাল দিতে পারবে না, আর নতুন কোনো যুদ্ধ সামাল দিতে পারবে না। এই ধরনের রাজনৈতিক বক্তব্য অ্যান্টোনিও গুতেরেসের কাছে এসেছিল। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যখন সাধারণ সভা বা নিরাপত্তা পরিষদ ব্যর্থ হয়ে যায় তখনও মহাসচিবের কাছ থেকে যেন টিম টিম একটু আলো জ্বলে যে এখনো হয়তো মহাসচিব তার ভূমিকা পালন করতে পারবেন। যাই হোক, আমরা আজকে তিনটে আলোচনা করলাম। একটা হলো অছি পরিষদ, একটা আলোচনা করলাম আইসিজে, একটা আলোচনা করলাম মহাসচিব। এই আলোচনার থেকে মানে ছটি অঙ্গ সংগঠন নিয়ে আমরা টোটাল আলোচনা আলোচনা করলাম। ইউএনওর আলোচনা মোটামুটি আজকের মতো সমাপ্ত। Thank you, ভালো থাকবেন।